প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন এবং রসুনের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আমরা কিন্তু বর্তমান অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা এই যে দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি কিন্তু আছে পেঁয়াজের, তারপর হচ্ছে আলুর। তাই আমদানির কারণেই কিন্তু হঠাৎ করে দামটা কমে গিয়েছে। তা আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িতেও কিন্তু প্রচুর আলু, আবার ঘরেও কিন্তু এই যে আলু আছে, এই যে ঘরেও অনেক আলু আছে। তা বর্তমানে কেমন দামে এই নতুন আলু বিক্রি হচ্ছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই,
ভাই, বেচা কিনার কি অবস্থা?
বেচা কিনা দুই দিন থেকে একটু হালকা, কমও না বেশিও না।
কমও না বেশিও না। আর এই যে নতুন আলুগুলো আসতেছে কোথা থেকে?
এটা নীলফামারী,
নীলফামারী থেকে। আর এইগুলা এটা হচ্ছে রংপুরের আলু।
এটা রংপুর,
এটা কি সেভেন
এটা হলো মিউজ ইয়া সানশাইন,
শাইন? আর মিউজিক সেভেন কোনটা?
মিউজিক নাই, এটা হলো সেভেন।
এটা হচ্ছে সেভেন, এটা হচ্ছে সেভেন আলু। তা বর্তমানে কেমন বিক্রি হচ্ছে?
সেভেন বিক্রি হচ্ছে বাইশ টাকা। আর হলো আপনার
সেভেন হচ্ছে বাইশ টাকা কেজি পাইকারি দর, বস্তা কাটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এখানে যেটা দেখতে পাচ্ছি এটা
এটা বিক্রি হচ্ছে সাইন হলো হলো আপনার চব্বিশ টাকা।
চব্বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তা বেচা কিনা কি ভালোই আছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনার ঘরের নামটা কি?
শাহী ভান্ডার রংপুর,
শাহিন ভান্ডার, শাহী ভান্ডার, রংপুর।
শাহী ভান্ডার রংপুর।
তা বর্তমানে তাহলে পুরাতন আলু কি খাচ্ছে?
না, পুরাতন আলু চলে না।
তা নতুন আলুই বেশি খাচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে এনারা কি আলু নিতে আসছে?
জি জি সবাই।
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
আপনি কোথা থেকে আসছিলেন?
গাজীপুর বোর্ড বাজার।
গাজীপুর বোর্ড বাজার। কেমন এই যে আলু কেমন খাচ্ছে ওইদিকে?
মোটামুটি তেমন বেশি খায় না, আলুর দাম।
মোটামুটি খাচ্ছে না?
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন বর্তমান বাজারে আলুর দামটা কেমন ছিল। দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রসুন আছে, কোয়া রসুন, এর দাম কেমন। আর এই যে সেই নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজের বাজারে কি অবস্থা, কেমন দামে বিক্রি হচ্ছে এই নতুন পেঁয়াজ। তা গতকালের চেয়ে আমদানি কিন্তু আজকে প্রচুর পরিমাণে। তা আপনি কিন্তু দেখেছেন। আমরা এখন সরাসরি চলে যাব। তা আসসালামু আলাইকুম, তাও কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আপনার ঘরের নাম তো মেসার্স হাজি বাণিজ্যালয় না?
জি, হাজিগঞ্জ জেলায়।
আমরা আছি হচ্ছে মেসার্স হাজি বাণিজ্যালয়ে। হাজি বাণিজ্যালয়ে এখন কেমন বেচা কিনা হচ্ছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ মোর ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো অনেক পেঁয়াজ আছে, তা কোন কোন জায়গার পেঁয়াজ আপনার কাছে আছে?
এটা ঈশ্বরদার কুষ্টিয়ার আছে।
ঈশ্বরদী আর কুষ্টিয়ার পেঁয়াজ না?
কুষ্টিয়া।
বর্তমানে তো দাম কমে গিয়েছে, কৃষকদের এখন কি অবস্থা?
দাম কমে গেছে। ঈশ্বরদী বাজার যেভাবে ব্যবস্থা ছিল গৃহস্থ লস যাবে, হ্যাঁ লস যাবে, পুরা যাবে না, লস যাবে অনেক।
গৃহস্থর একবারে পুরা লস যাবে, পুরা লস যাবে। তাই এই যে যে পেঁয়াজটা, এটা কোন জায়গা থেকে এসেছে?
ওরা ঈশ্বরদী থেকে গেছে।
এটা ঈশ্বরদী। এটার বাজার কেমন যাচ্ছে আজকে?
ওখানে সব আজ ওখানে বাজার বেশি, ওখানে ষোলোশো টাকা বাজার, এখানে বিয়াল্লিশ টাকা।
এখানে কত করে যাচ্ছে? বিয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ।
হ্যাঁ বিয়াল্লিশ তেতাল্লিশ।
আর এই পেঁয়াজটা কোন জায়গার?
ওরা ওরা কুষ্টিয়া খলসিগুন্ডা, ওরা বেচা হচ্ছে চল্লিশ টাকা একচল্লিশ,
চল্লিশ থেকে একচল্লিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, চল্লিশ থেকে একচল্লিশ। তারপরে আমরা এখানে যে নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটার বাজারটা কেমন যাচ্ছে?
ওরা আমি তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। এটা তো ঈশ্বরদীর ভালো মানের পেঁয়াজ, ভালো মানের পেঁয়াজ ঈশ্বরদীর দর্শক দেখতে পাচ্ছেন।
ভালো ভালো পেঁয়াজ।
আর আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ওই তো যে আমাদের থানা হাত মিসাস হাজি বাঞ্জালা গাজীপুর চৌরাস্তা হয়েছে, ওই যে মোবাইল
এই যে হাজী বাণিজ্যালয় গাজীপুর চৌরাস্তা, ওই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা কিন্তু এখন চলে এসেছি রসুনের বাজারে। তা বর্তমানে রসুনের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই বর্তমানে বেচা কেনার কি অবস্থা?
তাহলে বর্তমান ভালো আছে কিনা।
তাই এই যে আমরা দেখতে পাচ্ছি আপনাদের কাছে তো সবই পুরাতন রসুন আছে না?
জি
বেশিরভাগ তো পুরাতন রসুনই আসতেছে না, পুরাতন রসুন।
জি জি জি
তাই এই যে যে রসুনগুলা, এই রসুনের বর্তমান বাজার কেমন যাচ্ছে? এটার
এটা ছিল একশো সত্তর একশো পঁচাত্তর টাকা।
একশো সত্তর পঁচাত্তর করে বিক্রি হচ্ছে বর্তমানে।
জি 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 ওটা সেম দাম, একশো সত্তর একশো পঁচাত্তর।
আর এই কুয়া রসুনটা একশো সত্তর পঁচাত্তর করে যাচ্ছে।
জি
তারপরে এখানে যে যে রসুনটা আছে, এই এই রসুনটা কত করে যাচ্ছে?
দুশো চল্লিশ টাকা ভাই এটা।
দুইশো চল্লিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, দুশো দুশো পঁয়ত্রিশে দুশো চল্লিশ।
জি পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ, দুশো চল্লিশ। জি
আর এই পাশে যে এই যে রসুনটা আছে, এই রসুনটা কোথা থেকে আসতেছে?
এটা দুশো পনেরো টাকা।
দুশো পনেরো টাকা বিক্রি হচ্ছে বর্তমানে।
জি জি এটা দুশো টাকা।
আর এই কুয়াটা দুইশো টাকা বিক্রি হচ্ছে। নতুন রসুন আসতে সময় কতদিন লাগতে পারে?
দুই থেকে দুই থেকে আড়াই মাস এরকম।
দুই থেকে আড়াই মাসের মধ্যে নতুন রসুন চলে আসবে, তাই তো?
জি জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক, আমরা একটু জানিয়ে দেবো এদিকে যে এই যে চায়না রসুন আছে, চায়না রসুনের বাজারে কি অবস্থা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এই যে আমরা দেখতে পাচ্ছি চায়না রসুন কেমন বিক্রি হচ্ছে?
হ্যাঁ, ভালো বিক্রি হচ্ছে, চায়না রসুন ভালো খাইতেছে।
ভালোই খাচ্ছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, ভালো খাচ্ছে।
চায়না রসুনের বাজারে কি অবস্থা?
বাজার হলো, এটা হলো দুশো টাকা কেজি এমরিটা।
এটা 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 দুইশো টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আর এটা
এটা হলো দুশো সাতানব্বই টাকা কেজি,
দুইশো সাতানব্বই, একশো সাতানব্বই টাকা কেজি, একশো সাতানব্বই আর দুইশো টাকা।
একশো সাতানব্বই, একশো সাতানব্বই, দুইশো। আর ওইটা হলো একশো পঁচানব্বই,
আর এটা হচ্ছে একশো পঁচানব্বই টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, না?
পঁচানব্বই। হ্যাঁ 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 হ্যাঁ, খাচ্ছে, ভালো খাচ্ছে চায়না রসুন।
বর্তমানে খাচ্ছে কেমন? ভালোই খাচ্ছে না বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ
তাইলে ভালোই চায়না রসুন খাচ্ছে।
হ্যাঁ
তাহলে বিষয়টা হচ্ছে আপনার এই যে চায়না দেশি রসুনের চেয়ে চায়না রসুন তো বেশি খাচ্ছে না?
হ্যাঁ, বেশি খাচ্ছে, হ্যাঁ বেশি খাচ্ছে।
চায়না চায়না
দে- দেশি রসুন এনে গ্যাস বাড়ানোতে আনে চায়না রসুন খালি খাচ্ছে।
জি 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 চায়না রসুন বেশি খাচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্তমান বেশি হচ্ছে।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের হেল্প করার জন্য।
আর মোদি করবো না,
মোদির মোদির কি অবস্থা? মোদির
মো- মো- মোদির গমও হয়ে গেছে।
জি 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 এখন
হ্যাঁ, পাঁচা পাঁচা হয়ে গেছে, পেঁয়াজ দিবার পারতেছে না, আলু খায় দিবার পারতেছে না, মানে বাংলাদেশের তা দিয়ে বাংলাদেশে চলতেছে।
জি জি
এখন আর মোদির গোয়া মারার টাইম নেই আর, বুঝছো?
জি জি এখন এই যে যে বিষয়টা, ইন্ডিয়ার পেঁয়াজ আর রসুন তো দরকার নাই।
হ্যাঁ। কিনুর দরকার নাই, কিছুরই দরকার নাই।
জি জি জি
ও ওর গাঠটি বুসকা নিয়ে ও থাক, ওর ঘুগা মুগা চাইবে যাবো তিন দিনে, তিন দিনে ওর হুগা মুগা চাইবে যাবো।
জি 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 তিন দিনেই মোদির হুকা শুকায় যাবে।
হ্যাঁ, হুগা মুগা শুকিয়ে যাইব।
জি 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 তিন দিনের ভিতরে মোদি শেষ।
হ্যাঁ, ওর পুটকি মারা সারা হে, ওকে ও ও ওর হুগা মারে কে?
জি জি একটু হিন্দিতে হিন্দিতে বলবেন? হিন্দি হিন্দিতে বলতে পারবেন? জি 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 আপ
হ্যাঁ, এখন বাংলাদেশে সবকিছুই আছে, পেঁয়াজ আছে, আদা আছে, রসুন আছে, সব। এই শালা আদাটা বন্ধ করে দিল, আদা বন্ধ করে দিলে তাই ওর আরো পুটকি মারা।
জি জি
ওই মোদির আদা দিয়ে এই আদা আনলি পরে আদা ফালা দেওয়া লাগবো, ওর মোদির আদা ফালা দেওয়া লাগবো।
আদা ফেলা দেওয়া লাগবে, মোদি সেই আদা খাইতে পারবে না।
হ্যাঁ, মোদির এই আদা চলবো না, গরম পড়লে আদার টেম্পার নাই।
জি জি জি
আদাটা বন্ধ করে দিলে বাংলাদেশ সরকার যদি এ মুহূর্তে আদাটা বন্ধ করে দেয়, তাহলে ওর আরো পুটকি মারা যাইবো, শেষ হয়ে আর গোয়া মারা।
জি জি শেষ, পুরাই শেষ।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন বর্তমান বাজারের কি অবস্থা, সেটা কিন্তু আপনারা জানতে পারছেন। তা বর্তমানে আমদানি কিন্তু প্রচুর, আবার বিক্রিও হচ্ছে প্রচুর, দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু বিক্রিও প্রচুর হচ্ছে। এদিকে কিন্তু আহ, ভালোই বেচা কিনা থেকে শুরু করে আহ, সবকিছুই কিন্তু ভালোই বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।